Darjeeling ঘুরতে গেলে পর্যটকদের কাছে ঘুম মনাস্ট্রি একটি জনপ্রিয় জায়গা। তবে অনেকের জানা নেই যে এখানে দুটি ঘুম মনাস্ট্রি রয়েছে। Darjiling শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে ঘুম অঞ্চলে অবস্থিত স্যামটেং চোলিং মনাস্ট্রিটি ঘুম মনাস্ট্রি নামে অধিক পরিচিত। সাধারণভাবে ঘুম মনাস্ট্রি বললে ট্যুর অপারেটররা এখানেই ঘুরতে নিয়ে যান। আর Darjiling শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে ঘুম অঞ্চলে অবস্থিত ইগা চোয়েলিং মনাস্ট্রিটি ওল্ড ঘুম মনাস্ট্রি বা পুরনো ঘুম মনাস্ট্রি নামে পরিচিত। এই মনাস্ট্রির প্রধান ঐতিহাসিক গুরুত্ব হল যে এটি Darjiling অঞ্চলে নির্মিত প্রথম তিব্বতী বৌদ্ধ মনাস্ট্রি। তবে Darjiling শহর থেকে বাইরে অবস্থিত হওয়ায় বা একটু অফবিট স্থানে অবস্থিত হওয়ায় সাধারণত দার্জিলিংয়ের ঘোরার প্যাকেজের তালিকায় এই মনাস্ট্রির নাম থাকে না। তাই আপনি যদি এখানে ঘুরতে যেতে চান তাহলে অবশ্যই গাড়ি বুক করার সময় আলাদাভাবে কথা বলে নেবেন। এই ভিডিওতে আমরা ওল্ড ঘুম মনাস্ট্রি নিয়ে বিস্তারিত আলোচনা করব। উত্তরবঙ্গের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ বিহার বা মঠ বা মনাস্ট্রি। পাহাড়ি এলাকায় অবস্থিত সেই শান্ত নির্জন মঠ বা মনাস্ট্রিগুলি পর্যটকদের কাছে স্বভাবতই খুবই আকর্ষণীয়। তবে এমন অনেক মঠ বা মনাস্ট্রিও রয়েছে যেগুলির খুব বেশি জনপ্রিয়তা নেই। তেমনই একটি মনাস্ট্রি হল ওল্ড ঘুম মনাস্ট্রি, যেটি Yiga Choeling Monastery নামেও পরিচিত। এই মঠটির প্রধান ঐতিহাসিক গুরুত্ব হল যে এটি Darjiling অঞ্চলে নির্মিত প্রথম তিব্বতী বৌদ্ধ বিহার বা মনাস্ট্রি। Darjiling শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে ঘুম অঞ্চলে এই মনাস্ট্রিটির অবস্থান। 19 শতকের মধ্যভাগে নির্মিত এই প্রাচীন বৌদ্ধ বিহার অনেক কালের অনেক ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে স্বমহিমায়। অনেক বেশি মানুষের কাছে এই মনাস্ট্রিটির খবর পৌঁছে দিতে এবং পর্যটকদের এটির প্রতি আকর্ষণ তৈরি করতে মনাস্ট্রির কর্তৃপক্ষ নানা রকম পদক্ষেপ গ্রহণ করেছেন। Darjiling ভ্রমণে এই ওল্ড ঘুম মনাস্ট্রি পর্যটকদের কাছে এক মনোরম ভ্রমণস্থল হিসাবে পরিগণিত হয়। Yiga Choeling Monastery বা ওল্ড ঘুম মনাস্ট্রিটি গেলুকপা বা হলুদ হ্যাট নামক তিব্বতী বৌদ্ধ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এই সম্প্রদায়ের বৌদ্ধরা মাথায় হলুদ রঙের বিশেষ এক ধরনের টুপি পরিধান করেন বলেই তাঁদের এমন নামকরণ।
বর্তমানে মঠের যে কাঠামোটি প্রত্যক্ষ করা যায় সেটি 1850 সালে একজন বিখ্যাত মঙ্গোলিয়ান জ্যোতিষী এবং সন্ন্যাসী সোকপো সেরাব গিয়াৎসো প্রতিষ্ঠা করেছিলেন। এই গিয়াৎসো নিজে 1905 সাল পর্যন্ত মনাস্ট্রির প্রধান হিসাবে পরিচালনার দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীকালে তিনি তিব্বতে চলে যান এবং নিজের জন্মভূমিতেই তার মৃত্যু হয়েছিল। এরপর 1909 সালে কিবজে ডোমো গেশে রিনপোচে নগওয়াং কালসাং, যিনি মূলত লামা ডোমো গেশে রিনপোচে নামেই খ্যাত, তিনি গিয়াৎসোর স্থলাভিষিক্ত হন। এই মঠের প্রধান আকর্ষণ 15 ফুট উচ্চতার মৈত্রেয় বুদ্ধের মূর্তি, যা মূলত এই রিনপোচের আমলেই অনুমোদিত হয়েছিল। 1910 সাল থেকে 1952 সাল পর্যন্ত তিনি এই মনাস্ট্রির প্রধান হিসাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। 1959 সালে তিব্বতে চীনা অধিগ্রহণের সময় সেখানকার মঠগুলি থেকে অনেক উচ্চপদস্থ মঠাধ্যক্ষ ভারতে পালিয়ে এসে এই ইগা চোয়েলিং মনাস্ট্রিতে আশ্রয় গ্রহণ করেছিলেন। 1951 সালে এইচ দলাই লামা বৌদ্ধগয়ার তিব্বতী মঠের প্রধান সন্ন্যাসী হিসাবে পাঠিয়েছিলেন ধর্দো রিনপোচেকে। 1961 সালে ধর্দো রিনপোচে এই ওল্ড ঘুম মনাস্ট্রির প্রধান হয়ে আসেন। 1990 সালে তিনি মারা যান এবং তার ঠিক 3 বছর পর তেনজিন লেকসাদ ওয়াংদি নামে একটি ছেলে ধর্দো রিনপোচের পুনর্জন্মের রূপ হিসাবে স্বীকৃত হয়। 1996 সালে তিনি কালিম্পং টিবেটান ITBCI স্কুলে নির্দিষ্ট সন্ন্যাস প্রথাসহ অধ্যয়নের জন্য প্রবেশ করেন। এখানে উল্লেখ্য যে মহামতি ধর্দো রিনপোচের তত্ত্বাবধানে মঠটিকে উন্নত করার জন্য ম্যানেজিং কমিটি গঠন করা হয়েছিল। তারপর থেকে বিভিন্ন নীতি প্রণয়ন ও বাস্তবায়নও করা হয়েছে। তবে গত 2 দশক ধরে পর্যাপ্ত পরিমাণ সন্ন্যাসী অর্থের অভাবে ঘোরতর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এই মনাস্ট্রি। পর্যটকদের কাছে এই মনাস্ট্রির প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য নানা ব্যবস্থা, নানা প্রকল্প ইত্যাদি গ্রহণ করা হয়েছে। Yiga Choeling Monastrey বা ওল্ড ঘুম মনাস্ট্রিটি একটি সুদৃশ্য তিব্বতী স্থাপত্যশৈলীর নিদর্শন। চতুর্দিকে নয়নাভিরাম পাহাড়ি দৃশ্য এবং তার মধ্যিখানে অবস্থিত এই মনাস্ট্রিটি সহজেই মনকে আকৃষ্ট করে নেয়। সাদা দেয়াল, মাঝে মাঝে সোনালি রঙের অবস্থান এবং অদ্ভুত সুন্দর কাঠখোদাইয়ের জটিল সূক্ষ্ম নকশা এই মঠটিকে সুদৃশ্য করে তুলেছে। মঠের কেন্দ্রস্থলে রয়েছে 15 ফুট উচ্চতার এক মৈত্রেয় বুদ্ধমূর্তি, যা ভবিষ্যৎ বুদ্ধ নামে পরিচিত। মূর্তিটি যেহেতু একেবারেই কেন্দ্রে অবস্থান করছে, তাই মঠে প্রবেশ করলেই প্রথমে মূর্তিটির দিকেই নজর পড়ে এবং তার বিশালতা ও প্রশান্ত রূপ মুহূর্তেই আকৃষ্ট করে নেয় সমস্ত ইন্দ্রিয়। এছাড়াও মঠের ভিতরে অনেক দেবতা ও লামার মূর্তি দেখতে পাওয়া যায়। অবলোকিতেশ্বর, করুণার বুদ্ধ মূর্তি যেমন রয়েছে, তেমনই রয়েছে জেলুকপা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা জেসংখাপার মূর্তিও।
মঠের অভ্যন্তরের দেয়ালেও যত্ন সহকারে নির্মিত জটিল সব হস্তশিল্পের নমুনা প্রত্যক্ষ করা যায়। মনাস্ট্রির অভ্যন্তরের দেয়ালে খোদাই করা রয়েছে বুদ্ধের জীবনের নানা পর্বের চিত্র। এছাড়াও বৌদ্ধ শিক্ষামূলক নানা গল্পেরও চিত্ররূপ সেখানে দেখতে পাওয়া যাবে। এছাড়াও ভিতরে বৌদ্ধ পাণ্ডুলিপির একটি বৃহৎ সংগ্রহ রয়েছে, যার মধ্যে ১০৮ খণ্ডের কাঙ্গিউর তিব্বতীয় বৌদ্ধ গসপেলও চোখে পড়ে। এই মনাস্ট্রিকে ঘিরে তিব্বতী মন্ত্রলেখা সারি সারি প্রার্থনার চাকাগুলিও বিশেষভাবে চোখে পড়ে। তার আশেপাশে কিছু প্রাচীন চর্টেন অর্থাৎ বৌদ্ধ স্মৃতিস্তম্ভ লক্ষ্য করা যায়। এছাড়াও ঘণ্টা এবং বিশাল একটি ড্রামও রয়েছে। মঠের এইসব জটিল নকশা মুরালগুলি থেকে তিব্বতী বৌদ্ধ ধর্মের ইতিহাসের একরকম আভাস পাওয়া যায়। এই মনাস্ট্রিতে বছরের বিভিন্ন সময় বৌদ্ধ সম্প্রদায়ের বিশেষ কিছু উৎসব পালিত হয় রীতিনিয়ম মেনেই। প্রথমেই বলতে হয় তিব্বতী নববর্ষ বা লোসারের কথা, যেটি প্রতি বছর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বা শেষের দিকে পড়ে। এই সময় ৪ দিন ধরে মঠে নানা রকম আচার ও প্রার্থনার মাধ্যমে পৃথিবীর অশুভ শক্তিদের বিনাশ সাধনের জন্য তোরমা নিক্ষেপ করে জীবকুলের জন্য সুখ সমৃদ্ধিতে ভরা নতুন দিনের সূচনাকে স্বাগত জানানো হয়। সাকা দাওয়া বৌদ্ধদের আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যেটি তিব্বতী ক্যালেন্ডারে চতুর্থ মাসে পড়ে এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারে এটি জুন জুলাই মাস নাগাদ পড়ে। মূলত বুদ্ধের জন্ম, জ্ঞান ও পরিনির্বাণ হল এই অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু। এই সময় মঠে চেনরেজিগ বা অবলোকিতেশ্বরের নামে ১৬ দিনের একটি ধ্যান অনুষ্ঠান করা হয়। এই আয়োজনে যোগ দিতে অনেক ভক্ত আসেন বিভিন্ন জায়গা থেকে। এই ধ্যানের সময় মৌন হয়ে থাকা, নৈশভোজ গ্রহণ না করা, চিরুনি না রাখা, অলঙ্কার না পরা, স্নান না করা ইত্যাদি নানা রকম নিয়ম মেনে চলতে হয়। প্রতি বছর ৬ জুলাই দলাই লামার জন্মবার্ষিকীও এই মঠ পালন করে। সেই দিন নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে এই জন্মদিন উদযাপন করা হয়। লবাব ধুচেন নামের আরেকটি অনুষ্ঠান এই মঠ বা মনাস্ট্রিতে পালন করা হয়। এটি মূলত বুদ্ধের তুষিতা স্বর্গ থেকে অবতরণের বার্ষিকী। এই সময় পৃথিবীকে শুদ্ধ করতে এবং বুদ্ধকে স্বাগত জানাতে ৩ দিনের বিশেষ ও বিরাট অগ্নিপূজার আয়োজন করা হয়ে থাকে। জেলুকপা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা মহান কবি ও দার্শনিক জেসংখাপার মৃত্যুবার্ষিকীও স্মরণ করে এই মনাস্ট্রি। সেই দিন তাকে মনে রেখে মনাস্ট্রিতে মাটির প্রদীপ নিবেদন করা হয় এবং তাঁর স্মরণে প্রার্থনাও করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।